নিয়ে যাব যে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদেরকে কোন বিষয়ে কি বলেছেন। সূরাতুল আরাফের 80 এবং 81 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ক্বালা তাআলা ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার কওমকে বললেন, তোমরা এমন একটা জঘন্য পাপে লিপ্ত হয়েছো যে পাপে ইতিপূর্বে পৃথিবীর কোনো জাতি আর লিপ্ত হয় নাই। কোরআনের আয়াত, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতান মিন দুনিন নিসা, তোমরা তোমাদের কুপ্রবৃত্তি, তোমাদের যৌন চাহিদা পূর্ণ করার জন্য তোমরা মহিলাদেরকে বাদ দিয়ে পুরুষদের কাছে যাচ্ছ। এবং বলছেন বাল আনতুম কওমুম মুসরিফুন, তোমরা হলো একটি জালেম এবং তোমরা অপরাধী, ভয়ানক নিকৃষ্ট জাতি, নিজে জুলুমকারী জাতি, অপরাধী জাতি, গুনাহগার জাতি। এভাবে লূত আলাইহিস সালামের বক্তব্যটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, তিনি তার কওমকে কি বললেন। তাহলে এখানে কোরআন স্পষ্ট করলো যে লূত আলাইহিস সালামের সম্প্রদায় তারা একটা জঘন্য অপরাধে লিপ্ত ছিল, যে অপরাধটা ইতিপূর্বে ছিল না, সেটা হলো তার সম্প্রদায় নারীদেরকে বাদ দিয়ে পুরুষদের প্রতি আকৃষ্ট হলো পুরুষেরা। পবিত্র কোরআনের সূরা হুদের 82-83 নম্বর আয়াত এবং এর আগে আরো কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা একটা মোটামুটি বিস্তারিত উল্লেখ করেছেন যে এদের পাপের কথা, এদের শাস্তির কথা। এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজিল মানজুদ মিন সিজিলিন মানজুদ। আল্লাহ তাআলা বলছেন, যখন আমার আদেশ আসলো আমি তখন তার উপরটা, তাদের জমিন, তারা যে বসবাস করত সেই জমিনের উপরটা নিচে করে দিলাম, অর্থাৎ এটাকে উল্টায় দিলেন, হ্যাঁ সম্পূর্ণ উল্টায় দিলেন। এবং এটার দায়িত্ব পালন করেছিলেন এই ব্যাপারে আল্লাহ তাআলা বললেই হয়ে যায়, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম তিনি বলেছিলেন এটা উল্টায় দাও। জিবরাইল আলাইহিস সালাম তিনি তার পাখার উপরে নিয়ে উল্টিয়ে দিয়েছেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ আছে যে ওদের চারটা গ্রাম ছিল, চারটা গ্রামে 1 লাখ করে মানুষ থাকতো। সবচেয়ে বড় গ্রাম একটা ছিল, এই সকল গ্রামকে উল্টিয়ে দেওয়া হয়েছে। এবং এটা উল্লেখ আছে যে এই সমকামিতার মধ্যে লিপ্ত ওই গ্রামে না থাকলেও সে বাঁচতে পারে নাই। এই সমকামিতায় সাপোর্টকারী, যারা সাপোর্ট করে যে হ্যাঁ ঠিক আছে খারাপ না, ও করে না ধরেন, কিন্তু সাপোর্ট করে, ওই সময়কার এই সাপোর্টকারী ব্যক্তিরাও ওই গ্রামের মধ্যে না থাকলেও দূরে কোথাও যদি চলে গেছে, যদি কোথাও গিয়ে যদি ব্যবসা বাণিজ্যের কারণে বা কোনো ফাঁকে কোথাও গেছে, তারপরেও সে বাঁচতে পারে নাই, এই শাস্তি সে পতিত হয়েছে। হয়তো ও যেখানে আছে ওখানকার মাটি উল্টে নাই, যেখানে তাদের গ্রাম বসবাস ছিল ওইটা উল্টিছে, কিন্তু ও যেখানে ছিল তার মাথার উপরে পাথর পড়েছিল।
পবিত্র কোরআন বলছে যে তাদের উপরে ঝামা পাথর, পোড়া পাথর, আগুনে পোড়ায় শক্ত করা পাথর তাদের উপর পড়া হয়েছে। এবং এটাও উল্লেখ আছে তাফসির ইবনে কাসির এবং তাফসির ফাতহুল মাজিদ সহ আরো অসংখ্য তাফসিরের মধ্যে যে প্রত্যেকটা পাথরের উপরে ওদের নাম লেখা ছিল। এবং আল্লাহ রাব্বুল এটাও লেখা আছে যে প্রত্যেকটা মিন সিজ্জিলিন মানজুদ মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, তোমার প্রভুর নিকটে এগুলো নাম লেখা, তাদের নাম লেখা ছিল। ওমা হিয়া মিনাজ যালিমিনা বিবাঈদ। এবং এই যে শাস্তিটা দেওয়া হলো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করা হয়েছে। মক্কার কোরাইশ কাফের যারা, তাদেরকে বলা হচ্ছে যে তোমরা এত নিশ্চিত হইও না, ওই যে জনপদকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তোমাদের এখান থেকে ওই জনপদ কিন্তু বেশি দূরে না। হ্যাঁ, ওই জনপদ কিন্তু বেশি দূরে না। এটা বলা হলো ইসরায়েল এবং জর্ডানের একটা মাঝামাঝি জায়গা, যেখানে মৃত সাগর যে আছে তার পাশেই, সেটাকে বলা হয়েছে। তো এরকম ভাবে আল্লাহ তাআলা বললেন যে ওইটা কিন্তু বেশি দূরে নাই। তো তোমরা যে পরিমাণ আমার রাসূলের সাথে খারাপ ব্যবহার করছো, যে পরিমাণ আল্লাহর বিরোধিতা করতেছো, তা আল্লাহ আছেন, যে জনপদ আছে ওইটার কথা মনে করো, শাস্তি কিন্তু আসতে বেশি দেরি হবে না। আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিলেন। তো এটা বলা আছে যে তাদের প্রত্যেকে কে কে এই কাজে জড়িত, ওই পাথরে নাম লেখা, ওই পাথর ওর উপরে পড়ছে, যার নামে যে পাথর লেখা তার উপরে যা পড়ছে, এমন না যে নাম লেখা একটা পাথরে আর যা পড়ছে আর এক নামের লোকের উপরে, না। আল্লাহ তাআলা এভাবেই তাদেরকে ধ্বংস করে দিয়েছে। উল্টে দিছেন যে এই জমিনের উপরে রাখা যাবে না। তাফসীরের মধ্যে এসেছে যে ফেরেশতারা তাদের ওই ভূখণ্ডের কুকুরের আওয়াজ এবং আরো বিভিন্ন পশু পাখিদের আওয়াজ, চিৎকার, এটা ফেরেশতারা শুনছিলেন, কিচ্ছু বাকি রাখেন নাই। ওই সময়কার যারা ছিল, ওই সময় উপস্থিত প্রত্যেকটা প্রাণী যার জীবন আছে সবাই ধ্বংস হয়ে গেছে। এবং এটা বলা হয়েছে যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরেশতারা আসলেন, এইটা পবিত্র কোরআনের, এটা সূরা হুদের 82-83 নম্বর আয়াত, এবং এর আগেই 77, 78, 79, 80 এই দিককার আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরেশতারা আসলেন যুবকের রূপ ধরে, খুব সুন্দর যুবকের রূপ ধরে আসলেন। এবং এই কাহিনী আরেকটু বড়, এই ফেরেশতারাই আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আগে গেছিলেন। এই ফেরেশতারাই ওই সময় তো নবী, আমাদের শেষ নবী ছিলেন সারা বিশ্বের জন্য, সারা পৃথিবীর সকলের জন্য আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু তখন ছিল কি একটা অঞ্চলের জন্য, যেমন মনে করেন যে বিভিন্ন দেশে প্রধানমন্ত্রী থাকে, তো তখন ছিল এই অঞ্চলের জন্য একজন নবী, ওই অঞ্চলের জন্য একজন নবী, ওই গোত্রের বা বংশের বা এই বিশাল জনগোষ্ঠীর জন্য একজন নবী। তো একই টাইমে নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালাম। তো লূত আলাইহিস সালামের আসার আগে, লূত আলাইহিস সালামের কাছে আসার আগে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই ফেরেশতারা সাক্ষাৎ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওই মানুষের রূপ ধরেই গেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খুব আল্লাহর প্রিয় নবী, তিনি মেহমান পাইলে তিনি একেবারে মেহমানকে সর্বোচ্চ সম্মান করতেন। তিনি একটা বাছুরকে জব করে ভুনা করে তাদের সামনে দিলেন। ফেরেশতারা খাবে? ফেরেশতারা তো খায় না, কিছুই খায় না, চুপচাপ আছে, খাইতেছে না। তখন আবার একটা কথা ছিল যে কোনো বাড়িতে যদি মেহমান আসে কিছু না খায় তাইলে বুঝতে হবে এই মেহমানরা ডাকাতি করবো। হ্যাঁ, তো ডাকাতদের তাহলে একটা ধর্ম আছে যে তোর বাড়িতে ডাকাতি করবো, হ্যাঁ তোর বাড়ি কিছু না খাই থাক, যেহেতু ডাকাতি করতে আসছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে একটু তাদেরকে, ফেরেশতাদের মানুষ তো মানুষ রূপে ধরে এসছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে একটু ওই রকম একটা ইঙ্গিত দিয়ে বললেন যে কি ব্যাপার খাইতেছেন না, ঝামেলা করবেন না কি কিছু, হ্যাঁ বুঝতেছি না তো ব্যাপারটা। তখন তারা বলে দিল যে না, এখন নবী তো আমাদের বুঝতেইছে না। তখন তারা বলল যে আসলে আমরা ফেরেশতা, আমরা আপনার কাছে আসছি সুসংবাদ দেওয়ার জন্য, তার সন্তান হবে, সারার সন্তান হবে, ইসহাকের সুসংবাদ, তো সুসংবাদ দেওয়ার জন্য আসছি। তখন ওখানে কথোপকথন হয়েছে, সারা এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনই বুড়া। তখন তারা আশ্চর্য হয়ে গেলেন যে কিভাবে সম্ভব, আমরা বুড়া হয়ে গেছি, এখন কি আর বাচ্চা কাচ্চা হবে? তো যাই হোক, সেখানে বলা হলো যে আল্লাহ তাআলার সকল ইচ্ছা, তিনি কোন বললে কি হয়ে যায়, আল্লাহ তাআলার ইচ্ছা হবে। তখন ওখানে একটা কথা বললেন যে আমরা লূতের কাছে আসছি, মূলত আমাদের লূতের কাছে যাব, আপনার কাছ থেকে যাওয়ার পর লূতের আলাইহিস সালামের কাছে যাব এবং ওদের শয়তান জাতিকে ধ্বংস করব। তো এই কথা বললেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হাসলেন। তো মুফাসসিরিন ইকরাম বলছেন কেন হাসলেন? লূতের পাপের কথা শুনে ওরা মরে যাবে, ধ্বংস করা হবে, তাই তিনি খুশি হয়ে হাসলেন, নাকি তার সন্তানের যে সুসংবাদ দেওয়া আছে সেজন্য হাসলেন? এটা নিয়ে মতভেদ আছে। যাই হোক, তিনি হাসলেন। তো ওইখান থেকে মূলত লূত আলাইহিস সালামের কাছে আসছে। আবার লূত আলাইহিস সালাম এদেরকে চিনতে ভুল করেন নাই। লূত আলাইহিস সালাম তাদের দেখেই বুঝে ফেলছেন এরা হলো আল্লাহর ফেরেশতা। হ্যাঁ, তো দেখা গেল যে লূত আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন এত সুন্দর যুবকরা আসছে, তিনি বুঝে ফেলছেন যে অবস্থা তো অন্যরকম হয়ে যাবে। তো তারপরে ওরা আসছে, ওই জাতিরা আসছে, খবর চলে গেছে। কথিত আছে তার স্ত্রী খবর দিছে, লূত আলাইহিস সালামের স্ত্রী খবর দিছে যে আমার স্বামীর বাড়ি, আমাদের বাড়িতে সুন্দর যুবক এসেছে, তোমরা চলো। তো তারা আসছে। তো আসার পরে তারা চাইতেছে যে যুবকদের আমাদের হাতে উঠায় দেন। তো উনি তো লূত আলাইহিস সালাম তিনি বলতেছেন বারবার যে তোমরা আমার এই মেয়েরা আছে, তার মেয়েদের দিকে বুঝাইয়া দিলেন যে এই যে মেয়েরা আছে তাদেরকে বিয়ে শাদী করে তোমরা তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করো, কিন্তু এই এদেরকে নিও না। তখন ওরা বললেন আপনি চিন্তা হেন না, আমরা আসছি এদেরকে শাস্তি দেওয়ার জন্য। আপনি আপনি আপনার পরিবার, আপনার অনুসারী যারা আপনাকে মানে, এদেরকে নিয়ে আপনি দূরে চলে যান, তবে আপনার বউরে নিয়েন না।
হ্যাঁ, এড়ে নেওয়া যেত না, এবং পিছনের দিকে ভুলেও তাকাবেন না, সকালের দিকে এদের সাইজ করা হবে। তো তারপরে লূত আলাইহিস সালাম তার পরিবারের বাকি সদস্য, স্ত্রীকে রাইখা বাকি সকলকে নিয়ে চলে গেলেন ওই প্রত্যুষের দিকে। এই শাস্তিটা আল্লাহ তাআলা তাদের দান করলেন যে তাদের পুরা উপর নিচ করে দিলেন, পাথর বর্ষণ করলেন, একেবারে ধ্বংস করে দিলেন সমূলে। এত বড় একটা ভয়ানক পাপ এই সমকামিতা। তো এই সমকামী, এটা রসুলের হাদিসের মধ্যে আমরা যদি এটা শাস্তি খুঁজি, যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন।